আপনারা জানেন যে কমিটি হয়েছে 4 নভেম্বর। এই কমিটি হওয়ার পর থেকে ফর্মালি ইনফর্মালি বিভিন্নভাবে তাদের সাথে যোগাযোগ হয়েছে এবং শেষ গত 3 দিন আগেও তাদের সাথে যোগাযোগ হয়েছে। অ্যাকচুয়ালি প্রথমে আপনারা জানেন যে জেলা কমিটি যেটা হয় সেটা হয় কেন্দ্র থেকে, মানে সেখানে সিগনেচার থাকে হচ্ছে কেন্দ্রীয় নেতাদের, সেটাতে কিন্তু আমাদের খুব বেশি হাত থাকে না। হ্যাঁ, হাত থাকে মানে কমিটি হওয়ার আগে আলাপ আলোচনা হয়, কিন্তু কমিটি সাইন হয় দেখেছেন যে এখানে মহাসচিব বা সিনিয়র যুগ্ম মহাসচিব ওনারা সাইন করেন, এই জন্য ওই কমিটিতে কিন্তু আমাদের খুব বেশি করার থাকে না। তারপরে ওই কমিটি ঘোষণা হওয়ার পরে আলোচনা শুরু হয়েছে এবং আলোচনা শুরু হওয়ার পরে যখন থানা কমিটি হয়েছে বা পৌর কমিটি হয়েছে তখন আপনারা আলোচনা হয়েছে, এটা রিফ্লেকশন আপনারা দেখেছেন যে যারা পদবঞ্চিত বলছে কেউ কিন্তু পদবঞ্চিত নয়, এখন সবার পদ আছে, হয়তো তাদের এক্সপেক্টেড পদ তারা পাননি, কিন্তু বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, এখানে হাজার হাজার ত্যাগী নেতাকর্মী আছে, সবাই যে তার কাঙ্ক্ষিত পদটা পাবে এই নিশ্চয়তা কে দেবে? ওই নিশ্চয়তা দেওয়ার মালিক তো আমরা না। আলোচনা যে হয়েছে সেটার প্রমাণ এই আপনার পৌর কমিটি এবং উপজেলা কমিটি, এখানে দেখেন সবার কিন্তু পদ আছে, এই জন্য এটা বোঝা যায় যে আলোচনা হয়েছে। আর ওই যে বলে যে গাড়ির মধ্যে বা ভুল হয়ে যায়, এই কথাটা ঠিক না, এটা আলোচনা হয়েছে বলেই আপনার এই পদগুলো দেওয়া হয়েছে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
তাদের বিরুদ্ধে অলরেডি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছি, তাদেরকে শোকজ করা হয়েছে, শোকজ এবং শোকজের জবাব এবং আমাদের রেকমেন্ডেশন আমরা কেন্দ্রে পাঠিয়েছি। ধন্যবাদ।
আমার নাম রাজু আহমেদ, আমি ঢাকা পোস্টে কাজ করি। আমার অপ্রাসঙ্গিক কিছু কথাবার্তা আছে যেগুলো আসলে আপনাদের দলের নীতি নির্ধারণী পর্যায়ে এবং সর্বোচ্চ পর্যায়ের নেতারা বলছে যে বিএনপির নাম ব্যবহার করে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড, চাঁদাবাজি হোক, দখলদারিত্ব হোক করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু রাজনৈতিক কারণে কিন্তু আসলে দৌলতপুরে দুটা মার্ডার হয়েছে এবং প্রায় প্রতিদিনই কিন্তু কুষ্টিয়াতে কোথাও না কোথাও কিন্তু আসলে এই ধরনের দখলদারিত্ব হচ্ছে, চাঁদাবাজিত্ব হচ্ছে, কিন্তু আসলে এইগুলো কিন্তু থামছে না কোনোভাবেই। আরেকটা ব্যাপার হচ্ছে সেটা যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কুষ্টিয়ার, এই পরিস্থিতিতে আসলে যেমন নদী থেকে বালু উত্তোলন, চাঁদাবাজি বা অপরাধমূলক যে সমস্ত কর্মকাণ্ড আছে সেইগুলোর ব্যাপারে কি আসলে জেলা প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, আপনারা সন্তুষ্ট কিনা, বা যে নেতাকর্মীরা এই অপরাধের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিকভাবে কি কি ব্যবস্থা নিয়েছেন এবং কি কি ব্যবস্থা নেবেন? আর একটি প্রশ্ন আছে, সেই দিন সংবাদ সম্মেলনে ওনারা কয়েকটা নাম বলেছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, বর্তমানে কমিটিতে কোথাও কোথাও পদ পেয়েছে, এই ব্যাপারগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, ঠিক আছে, বসেন, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে পরিবর্তিত পরিস্থিতিতে একটা অনেক ঘটনা ঘটছে, এটা তো সমাজের একটা চিত্র। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি অথবা দখলবাজি, এসব তো সারা বাংলাদেশ ব্যাপী, Kushtia তার থেকে বাইরে কিছু না। এখন প্রশ্ন হচ্ছে যে এটার সাথে জড়িত কারা? রাজনৈতিক অঙ্গনে যারা সাংগঠনিক ব্যারিয়ারের মধ্যে থাকে, এইরকম যখন কেউ সামনে চলে আসে বা তাদের বিরুদ্ধে যখন ফোকাস হয়, আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেইনি দুই ঠিক না, আমরা দুই রকমভাবে নিয়েছি। এক হচ্ছে কিছু মানুষকে আমরা পদায়ন থেকে দূরে রেখেছি, যাদের সম্বন্ধে একটু বিতর্ক হয়। আর আমরা ইতিমধ্যে জানেন যে যুগের একটা ঘটনা ছিল, আমরা সঙ্গে সঙ্গে সেখানে কমিটি ভেঙে দিয়েছিলাম। আর আপনি যেটা বলছেন টোটাল তো একটা বিগ ক্যানভাসের ব্যাপার। এটা প্রশাসন, আমরা প্রশাসনের বর্তমান সরকারের প্রশাসনের অনেক কিছুতেই আমরা খুশি না। ঠিক যেভাবে জিনিসগুলো হ্যান্ডেলিং করা উচিত ছিল, সবচেয়ে উচিত ছিল আগে বাজার মূল্য, সবচেয়ে উচিত ছিল এই যে আপনার দুর্বৃত্তায়ন। তো সেই ক্ষেত্রে ঠিক কাঙ্ক্ষিত ফল যে বাংলাদেশের মানুষ পেয়েছে তা না। এটা আমরা দলগতভাবে আমাদের দলের শীর্ষ পর্যায় থেকে অহরহ এই কথাগুলো বলা হয়। আর এখানে আইন শৃঙ্খলা মিটিংয়ে আমরা যদি অ্যাটেন্ড করি, যখন আমরা যে সমস্ত অঞ্চলের, আপনি দৌলতপুরের কথা বললেন, দৌলতপুর, ভেড়ামারা, মিরপুর, এই কুষ্টিয়ার বিভিন্ন এখানে গরু চুরি, মোষ চুরি, নানান রকম ঘটনা প্রতিনিয়ত, খুন, মার্ডার, ছিনতাই, এই বিষয়গুলো আমরা আইন শৃঙ্খলার মিটিংয়ে অহরহই তুলি। ওনারা আশ্বস্ত করেন যে আমরা পদক্ষেপ নিচ্ছি, তাদের জনবলের ঘাটতির কথা কখনো বলে, কখনো তথ্যর আদান প্রদানের ঘাটতির কথা বলে। সার্বিক বিষয়টা তো একটা জটিলতা আছে, এ নিয়ে তো আপনারাও জানেন, আমরাও জানি। আর একটা যেন কি বলছিলেন?
যে বেশ কিছু যারা পদ পেয়েছে বিভিন্ন কমিটিতে, বিভিন্ন ইউনিটে, তাদের বেশ কয়েকজনের নাম উল্লেখ করে তারা সংবাদ সম্মেলনে বলেছিল, সুনির্দিষ্ট করে কিছু ছবি দেখিয়েছিল যে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, বিএনপি
আচ্ছা, আমি বলি আমাদের এইবার যে প্রক্রিয়াটা, তাহলে আপনি আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। আমরা জাকির সাহেব আগেই বলেছেন যে আমাদের এবার সিস্টেমটা হচ্ছে, ধরেন আমরা জেলা বিএনপিতে আছি, আমাদের 11টি ইউনিট, সাংগঠনিক ইউনিট, আমরা সেখানে আহ্বায়ক কমিটি করে দিয়েছি। সেই কমিটির দায়িত্ব হচ্ছে প্রত্যেক ইউনিয়নে একটা সার্চ কমিটি করা, 5 হোক, 7 হোক, 9 হোক সদস্য। এই সার্চ কমিটি সংশ্লিষ্ট ওয়ার্ডে যে সেই ওয়ার্ড নেতৃবৃন্দকে বলবে যে তোমার এলাকায় যারা বিএনপির সক্রিয় কর্মী, যারা বিগত সময় ধারাবাহিকভাবে দল করে আসে, নাম্বার 1, যারা আন্দোলন সংগ্রামে ছিল, নাম্বার 2, যাদের শ্রম মেধা এই দলের জন্য অনবরত ব্যয় করে, তারা এই তালিকাটা তোমরা বানাও। ধরেন একটা ওয়ার্ডে 100 জনের একটা তালিকা হবে। এই তালিকাটা ওয়ার্ডের থেকে যারা তৈরি করবে তারা 5 জন। এই 5 জনকে নিয়ে ওই তালিকা নিয়ে সার্চ কমিটি, যেটা ইউনিয়নের নেতারা দায়িত্ব পালন করছে, ওনারা ওপেন টেবিলে ওই তালিকাটা নিয়ে বসবে এবং জিজ্ঞেস করা হবে ভিন্ন মতের ভিন্ন মেরুর 5 জন আছে, সব জায়গায় কাউন্টার পার্ট আছে, নেতৃত্বের প্রতিযোগিতা আছে। আমাদের আশা এই জায়গায় যে যেহেতু নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কোনো একজন ইচ্ছা করে 10 জনের নাম দিয়ে দিল যারা বিএনপির রাজনীতির সাথে কোনোভাবে জড়িত না অথবা আওয়ামী লীগের লেসপেন্সার হিসাবে কাজ করেছে, তখন ওখান থেকে সার্চ হয়ে সেই নামগুলো বাদ দিয়ে ইউনিয়ন কমিটিতে আসবে। ইউনিয়ন কমিটি আবার এটা পুনর্তদন্ত করবে এবং সার্চ করে এটা কমপ্লিট একটা ডিজাইন মানে তালিকাটা করে থানা উপজেলা বিএনপিকে দেবে। উপজেলা বিএনপির কাছে যদি কোনো অভিযোগ আসে যে ওই তালিকায় 9 নাম্বার কি 12 নাম্বার কি 24 নাম্বারের লোকটা আমাদের দলের না, একে ইচ্ছাকৃত ঢুকাই দেওয়া হয়েছে, তখন তারা আবার এটা নিয়ে ফের বসে এটা যাচাই বাছাই করবে, এরপরে জেলাতে আসবে। আমরা ওপেন করব তখন যে এই কমিটি প্রকাশ করা হবে এই তালিকাটা, not committee, voter তালিকা। কারোর যদি কোনো সংশ্লিষ্ট এলাকার আপত্তি থাকে 3 দিনের মধ্যে জেলা বিএনপিকে জানাতে। জেলা বিএনপির কাছে যদি কোনো অভিযোগ আসে সুরাহা করবে, না হলে পরে ওটা আমরা চূড়ান্ত অনুমোদন দিয়ে বলে দেবো যে এই হচ্ছে ওই ওয়ার্ডের এই 80 জন ভোটার, এই 80 জন ভোটার 51 সদস্যের একটা কমিটি, অর্থাৎ তারাই তাদের নেতা নির্বাচন করবে। এই হচ্ছে বর্তমানে আমাদের এই প্রক্রিয়া। এটা কেন্দ্রের থেকে শুরু করে সমস্ত জায়গায় কাজে। এখানে ইচ্ছা করে যদি এরকম কোনো নাম কেউ দিয়েও ফেলে, চূড়ান্ত পর্যায়ে এই রকম সুযোগ পাওয়ার কোনো সুযোগ পদ্ধতিগত কারণে থাকবে না বলে আমরা আশাবাদী আর কি।
এখানে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, বিষয়টা যেটা বলেছেন যে আওয়ামী লীগ করতো এরকম কোনো লোক বিএনপির কোনো কমিটিতে নাই, আমরা 100% নিশ্চয়তা দিতে পারি। কিন্তু যে জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছেন, আপনারা জানেন যে বিগত 17 বছরে অনেক অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে। বিএনপি একটা অনেক বড় দল, এখানে সামাজিক কারণে অথবা যে কোনো পারিপার্শ্বিক কারণে হয়তো কেউ একজন কোনো সামাজিক অনুষ্ঠানে গেছে, তার পাশে আওয়ামী লীগের লোক একটা বসছে, এই মুহূর্তে কেউ একটা ছবি তুলছে, ছবি তুলে ওই ছবি প্রমাণ করতেছে যে এই লোক এই যে আওয়ামী লীগের লোকের সাথে। আসলে এই ধরনের ছবি আপনারাও জানেন সামাজিক যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো বিষয় এটা হতে পারে। তো ওই জিনিসগুলোকে পলিটিক্যাল বা পলিটিক্যালি নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমরা এই সমাজেরই মানুষ, যে কোনো জায়গায় যে কোনো লোকের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। কিন্তু কেউ যদি কোনো আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে যেয়ে থাকে বা কেউ যদি অত্যাচার নির্যাতনের সাথে জড়িত থাকে, এই ধরনের যদি কোনো প্রমাণ আপনারা দিতে পারেন সেই দায়িত্ব আমরা নেব এবং সেই দায়িত্ব নিয়ে তাকে সেই মুহূর্তে আমরা কমিটি থেকে আমরা বের করে দেবো, এই নিশ্চয়তা আমরা দিতে পারি।
আমি জুবায়ের রিপন, সাধারণ সম্পাদক, কুষ্টিয়া প্রেস ক্লাব।
আমার জাকির ভাইয়ের দু একটা কথা আমাদের উপরে একটু আমরা করছি যে সে বলতে চাচ্ছে ওনারা যা বলছে আমরা তাই লিখে দিচ্ছি, আমরা অনুসন্ধান করছি না, এরকম একটা অভিযোগ আমাদের উপর করছে। তো আসলে বিষয়টা হচ্ছে 5 তারিখের পরে আমরা সাংবাদিক Kushtia যারা আছি, সাংবাদিক সমাজ আপনাদের সাথে মিলেমিশেই থেকেই সুন্দর Kushtia গড়তে কাজ করার চেষ্টা করে যাচ্ছি। তা না হলে কিন্তু 5 তারিখের পরে Kushtia তে যা ঘটছে আমরা অনেক নিউজই করতে পারি, কিন্তু আমরা সেদিকে যেতে চাচ্ছি না আপাতত। কারণ আপনারা বলছেন যে লালন যে বিশ্ববিদ্যালয়, হানিফ সাহেবের বোর্ড বিশ্ববিদ্যালয়, তারা অভিযোগ করছে যে আপনারা দুইজন নাম ধরেই মনে হয় বলছে যে তাদের কমিটিতে আছেন বা ট্রাস্টি বোর্ডে আছেন বা পার্টনার আছেন এমন কিছু। তো যদি ধরেও নিই এটা মিথ্যা, ধরে নিলাম যে মিথ্যা এটা, কিন্তু এটা তো বাস্তবতা যে 5 তারিখের পরে ওই ট্রাস্টি বোর্ড হানিফের বোন নাম পরিবর্তন হয়ে একজনের নাম দিয়ে ভর্তির বিজ্ঞপ্তি দিয়ে মাইকিং করা হচ্ছে শহরে শহরে। এই 5 তারিখের পরে কিভাবে হানিফ সাহেবের বোন নাম বাদ দেওয়া হলো, কিভাবে ট্রাস্টি বোর্ড পরিবর্তন হলো, কিভাবে ওই কলেজ চালু হলো, কারা এর সাথে জড়িত? আমার মনে হয় এটিও আপনাদের খুঁজে বার করা দরকার, তা না হলে এটি আপনাদের জন্য আরও দুর্নাম হবে। আর দ্বিতীয়ত, আপনারা বলতে চাচ্ছেন যে জেলা বিএনপি কোনো দখলবাজির সাথে নাই বা বিএনপি কোনো চাঁদাবাজির সাথে নাই, কিন্তু আপনাদের কর্মীরা এখনো এই জেলায় দখলবাজি চাঁদাবাজি করছে, এটা বাস্তবতা। আমার কাছে উদাহরণ আছে, আমার কাছে তথ্য আছে। কারণ আপনি কুমারখালীতে যান, কুমারখালীতে শ্রমিক দলের যে পার্টি অফিস করা হয়েছে সেটি একজনের দোকান দখল করে করা হয়েছে। কয়েকদিন আগে মিরপুরে উপজেলা বিএনপির কার্যালয়ে সাইনবোর্ড টাঙানো হয়েছে, একজনের দোকান দখল করে টাঙানো হয়েছে। আপনার ভেড়ামারার থেকে Kushtia পর্যন্ত যেসব বালু দখল করা, বালু উত্তোলন করা হচ্ছে, দখল করা হয়েছে, সব বিএনপি নেতাকর্মীরা করছে। এই আমার কাছে নাম আছে, যদি চান আমি দিতে পারবো। তা আমি বলতে চাই যে সবাই কিন্তু পথ বঞ্চিতদের সাথে আছে তা না, আপনাদের সাথেও আছে। এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন না কেন? বা এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে ভয় পাচ্ছেন নাকি, না দিবেন কিনা? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আর পরিশেষে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থেকেই সুন্দর Kushtia করতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ রিপন ভাইকে। আসলে 5 তারিখের পরে আমরা একসাথেই আছি, একসাথেই কাজ করছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমরা সবাই চাই Kushtia কে একটা সুন্দর Kushtia হিসেবে গড়তে। রিপন ভাই স্পেসিফিক্যালি যে পয়েন্টটা বলেছেন সেটা হচ্ছে মিরপুরের যেটা সাইনবোর্ড, এই সাইনবোর্ড আমরাও দেখেছি, দেখার সাথে সাথে এটা নামানো হয়েছে। এই জন্য আমরা বলতে চাই যে আমাদের নলেজে যদি আসে কোনো দায়িত্বশীল নেতা যদি এর সাথে জড়িত থাকে, আমরা ইমিডিয়েটলি ব্যবস্থা নিয়েছি। মিরপুরের একটা ব্যবস্থা হয়েছে, আপনি দেখেন সেই সাইনবোর্ড ওখানে নাই, আমাদের নলেজে আসার সাথে সাথে নামে দেওয়া হয়েছে। আচ্ছা, ইয়েতে কুমারখালী যেটা শ্রমিক দলের যেটা বলছেন, ওইটা আসলে বিশেষ করে দোকানের যে বিষয়গুলো আছে রিপন ভাই, আমরা এটা খোঁজখবর নিয়ে দেখছি, ভাড়া কেন্দ্রিক কিছু জটিলতা হয় যে কেউ ভাড়া নিতে চাচ্ছে, কেউ হয়তো ভাড়া আগে নেওয়া ছিল 5 তারিখের আগে পরে। এই জিনিসগুলো আমাদের নলেজে যখনই আসছে আমরা কিন্তু এটা সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো দু এক জায়গায় এখনও সমাধান হয়নি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সমস্ত জায়গায় এখনও সমাধান হয়নি, আপনাদের নলেজ যদি থাকে আমাদের নলেজে দেন, আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেবো। কিন্তু কোনো বিএনপির নেতৃবৃন্দ যদি এর সাথে জড়িত থাকে অবশ্যই অবশ্যই ব্যবস্থা হবে এবং সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা যথেষ্ট, এবং ব্যবস্থা না নেওয়ার জন্য এরকম কোনো কারণ নাই বা আমরা ভীত না যে আমরা সেখানে ব্যবস্থা নিতে পারবো না, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি। আর বালির ব্যাপারে যেটা বলছেন, এটা কুষ্টিয়ার জন্য একটা খুব সেন্সিটিভ ইস্যু। কুষ্টিয়াতে বালির ব্যবসা আগেও হয়েছে, আওয়ামী লীগের এই সেই স্বৈরাচারের আমলেও হয়েছে এবং আমি যেটা মনে করি ভবিষ্যতেও হবে, কিন্তু এটা বৈধ এবং অবৈধতার বিষয় আছে। আমরা যেটা বলতে চাই, বিএনপির কোনো দায়িত্বশীল নেতা যদি বালির অবৈধ ব্যবসার সাথে জড়িত থাকে, আমি আবার রিপিট করি, অবৈধ বলছি আমি, কারণ এখানে আপনারা জানেন, আপনারাও রিপন ভাইয়ের এক্সপিরিয়েন্স আছে, ওনারও ব্যবসা বাণিজ্য আছে, কিছু বৈধ অবৈধ বিষয় আছে। জেলা প্রশাসন থেকে বা সংশ্লিষ্ট অথরিটি থেকে কেউ যদি বৈধভাবে কোনো ইজারা নিয়ে বা কোনো ব্যবস্থা করে যদি করে, সেটাকে আপনি শুধু বালির ব্যবসা বলে এটাকে আপনি ত্যায্য করবেন বা এটা আপনি এটার বিপক্ষে থাকবেন বা এটা আপনি পছন্দ করবেন, এটা হতে পারে না। বৈধ অবৈধতার বিষয় দেখতে হবে। যদি অবৈধ হয় আমরা অবশ্যই তার বিপক্ষে, সে যত বড় নেতাই হোক। আর যদি বৈধ হয়, বৈধভাবে মানুষ ব্যবসা করবে, সেটা চালের ব্যবসা হতে পারে, সেটা বালির ব্যবসা হতে পারে, সেটা কনস্ট্রাকশন ব্যবসা হতে পারে, যে কোনো বৈধ ব্যবসা সে বৈধভাবে নেবে, গভর্নমেন্টের যে ট্যাক্স দিবে, ইজারা দিবে, ব্যবসা করবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা অবৈধ দখলদারীদের বিপক্ষে, আমরা অবৈধ বালিমহল দখলের বিপক্ষে, আমরা অবৈধ চাঁদাবাজির বিপক্ষে, আমরা এটার বিপক্ষে। এরকম যদি কোনো অভিযোগ থাকে আপনারা বলেন, আমরা ব্যবস্থা নেব। আর যদি ব্যবস্থা না নেই তখন আপনারা আমাদেরকে বলেন যে ভাই আপনারা তো বলছেন। তবে ধন্যবাদ রিপন ভাই, অনেক আমাদেরকে সহযোগিতা করেছেন, কারণ ওনারা প্রেস ক্লাবে যে আছেন, সাগর ভাই, রিপন ভাই, প্রেস ক্লাব 5 তারিখের পর থেকে বিভিন্ন বিষয়ে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এর জন্য ধন্যবাদ ওনাদের।